নওগাঁর মান্দায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ভিত্তিক নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, শুক্রবার বিকেলে উপজেলার ৩ নং পরানপুর ইউনিয়নের দক্ষিণ পরানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ৮ নং ওয়ার্ড জামায়াতের আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন যুব সভাপতি আব্দুর রহমানের সঞ্চালনায় ও ইউনিয়নের আমির মাওলানা মাসির উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলার আমির এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৪৯ নওগাঁ ৪ মান্দা আসনের এমপি পদপ্রার্থী খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলার আমির মাওলানা আমিনুল ইসলাম, সহকারী সেক্রেটারি ও ৩ নং পরানপুর ইউপি সাবেক চেয়ারম্যান সহকারী অধ্যাপক ইলিয়াস খান, সাবেক শিবির নেতা অ্যাডভোকেট আব্দুল হালিম সাব্বির, মাওলানা নিয়াজুল ইসলাম, ইউনিয়ন সেক্রেটারি মাওলানা ইউসুফ আলী, সহ সেক্রেটারি তৈবুর রহমান, যুব জামায়াত নেতা খায়রুল বাশার সহ অন্যান্যরা।
ইসলাম নিয়ে নয়, ইসলামের রাজনীতি আমরা করব। আমরা ধর্ম ব্যবসায়ী নই, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা ভোটের আগে নামাজ রোজা না করলেও গোল টুপি আর লম্বা পাঞ্জাবি পরে আপনার কাছে এসে লম্বা সালাম দেবেন।